কোন সময় ঘটছে, এই ট্রাকের মধ্যে কি যে আছে?
ঘটনাটা আজকে ঘন্টাখানিক আগে। এই ট্রাকটা হইলো স্কুলের বই নিয়ে আসছিল। তখন এই এই যে স্ল্যাবটা আজ অনেক দিন যাবৎ ভাঙ্গা, একটা স্কুল এখানে, একটা সুনামধন্য একটা স্কুল এখানে, তারা কেউ এটা গুরুত্ব দেয় না। এখানে বিশ পঁচিশ টন ট্রাক, এটার ওজন, এই যে স্ল্যাব, এটা কি জারবো, অদ্য কি জারবো, এটা কেউ ভাবে নাই। এই ট্রাকটা তারা ঢুকাইছে এখানে, ঢুকানোর পরে এই যে স্ল্যাব ভাঙ্গা আপনারা দেখতেছেন, মানে নিচে ঢুকে এখানে অনেক মানুষ ছিল, প্রায় একশো জন মানুষ ছিল, গাড়ি ছিল, আল্লাহ রক্ষা করছে। মানে ট্রাকটা ওইদিকে উল্টিছে, যদি সামনের জায়গায় ঢুকতো তাহলে মানুষ, অনেক মানুষ আজকে মারা যাইতো এখানে। তো আজকে কয়েক মাস যাবৎ এই যে রাস্তা, এই এখানে স্টুডেন্টরা আসা যাওয়া করে। পরশুদিন একটা মহিলার পা এখানে ঢুকছে, আমরা টাইনা বাইর করছি, কিন্তু স্কুল কর্তৃপক্ষের কোনো ইয়ে নাই, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, ওনারা কোনো ইয়ে করতে করতেছে না, এটার কোনো সমাধান করতেছে না। শত শত স্টুডেন্ট আসা যাওয়া করতেছে এই রাস্তা দিয়ে, আমরা গার্জেনরা আসতেছি আসতেছি আমরা রিস্ক নিয়ে। এই যে যে গর্তগুলো আপনারা দেখান, ক্যামেরা দিয়ে দেখান একটু, এই এই যে ক্যামেরা দিয়ে দেখান, এই গর্তগুলো দেখান আপনারা, গর্তগুলা প্রতিদিন অ্যাক্সিডেন্ট করতেছে, কিন্তু স্কুলে স্কুল কর্তৃপক্ষের কোনো গুরুত্ব দেয় না, এটা এটা ঠিক করার জন্য কোনো গুরুত্ব দেয় না তারা।
প্রতি বছরে চার পাঁচবার স্ল্যাব ভাঙে, চারবার চারবার পাঁচবার স্ল্যাবগুলা ভাঙে।
প্রতি বছর এখানে অ্যাক্সিডেন্ট করে, কিন্তু এটার কোনো স্থায়ী সমাধান নাই। আমরা যে গার্জেনরা আসি, আমরাও তো অ্যাক্সিডেন্ট করে, আমাদের বাইক ঢুকে, পা ঢুকে এই গর্তগুলা, কিন্তু স্কুল কর্তৃপক্ষ প্রতিদিন দেখে, কিন্তু
তাহলে এটা দায়ভার দায়ভার কার কাদের উপর আপনি দিতে চাচ্ছেন?
এটা তো স্কুলের সামনে, এটা মূলত সরকারি রাস্তা, কিন্তু একটা প্রতিষ্ঠানের সামনা, এখানে নিয়ম নিয়ম হচ্ছে স্কুল কর্তৃপক্ষ গুরুত্ব দিয়ে এটা ইয়ে কর, মানে সমাধান করার জন্য তারা একটু চেষ্টা করবে, কিন্তু তারা তো কোনো গুরুত্বই দিচ্ছে না। আর আমরা তো গার্জেন, আমরা তো এখানে এখানে তো আমরা এসে কথা বলতে পারি না, কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানের সামনে এরকম একটা স্ল্যাব ভাঙ্গা, কয়েকটা স্ল্যাব ভাঙ্গা, এটা একটা না, কয়েকটা স্ল্যাব ভাঙ্গা।
শুধু লেপ দি সেপ হয়,
আর এই যে স্ল্যাবগুলা খুবই পাতলা স্ল্যাব, একদম পাতলা স্ল্যাব, এই স্ল্যাব দিয়া এই এই ধরনের গাড়িগুলা ঢুকবে না।
প্রতি বছর লেপ দি সেপ হয়।
আমার এটাই আমার মানে পরামর্শ হচ্ছে এটাই যে একটা সরকারি প্রতিষ্ঠান, আর এখানে ছোটো ছেলেমেয়েরাও আছে, অনেক স্টুডেন্টরা আছে, প্রতিদিন অ্যাক্সিডেন্ট করতেছে। আমি জেলা প্রশাসকের কাছে এটাই দাবি করব যে গুরুত্ব দিয়ে এইটা তার সংস্কার করার জন্য।
এটা জেলা প্রশাসকের আন্ডারে তো স্কুল চলে, জেলা প্রশাসকের আন্ডারে স্কুলটা চলে।
আর এই স্কুলটাও জেলা প্রশাসকের আন্ডারে, এগুলো সরকারি স্কুল।
উনি দায়িত্ব হইল উনি নিজ দায়িত্বটা দেখাশোনা করতা, উনি দায়িত্ব হলো নিজ দায়িত্বে উনি দেখাশোনা করতা। স্কুল তো জেলা প্রশাসকের আওতাধীনে চলে। এটা সারা বছর আমরা দেখি এইরা লেপ দি সেপ দর রাস্তাটা, এগুলো আর সি সি ঢালাই দিলে কি হয়, পাঁচ টনি সাত টনি ট্রাক ঢুকের মাল লইয়া, এবার দশতলা ভবন খাট চলে, এখানে মাঝে মাটি ঢুকের, বালু ঢুকের, ইট ঢুকের, এটা তার দায়িত্ব না। আমাদের তো ছেলে মেয়ে, আমার তো অভিভাবক, আমাদের তো কিছু করার নাই, আমরা কিতা করবো? আমরা তো রাজনীতি রাজনীতি ক্ষমতা না গেলে তো আমরা কিছু করতে পারতাম না। এটা করছি বুঝছেন নি?
এরপরে এই এই স্কুলে স্কুলে কোনো সিকিউরিটি নাই, গার্ড নাই, এখানে রাস্তা বন্ধ করে ফেলে গাড়ি দিয়া, মোটরসাইকেল দিয়া, কেউ নাই।
আমরা কিছু করা যেত না। স্কুলে কোন দায়িত্ব, কোনো সিকিউরিটি নাই। তারা সিকিউরিটি অকল করে কিটা গার্জেনটা কয় আপনারা বাড়াইয়া যোগা বাড়াইয়া যোগা, আরে আমরা তো যাইমু পাঁচ মিনিট, আমরা ছাত্রছাত্রী দিয়ে আমরা তো যাইমু কিয়া। তারা এই দায়িত্বটা পালন করে, স্কুলে কোনো দায়ভার গ্রহণ করে না স্কুলে।
এটা আমি প্রশাসনের কাছে, আমি সবার কাছে এটা
এই পাশের এই
আপনারা বলতে চাচ্ছেন না যে বলতে চাচ্ছেন যে এটা পুরোপুরি স্কুলের উপর, স্কুলের
আবেদন জানাইলাম।
হ্যাঁ, স্কুল
দোষ,
অবশ্যই স্কুলের কর্তৃপক্ষ
কর্তৃপক্ষ দায়ী। এটার
স্কুলের দায়ভার এটা।
দায়ী। স্কুল দেখে না কিভাবে দশটা সাতটনি টার ঢুকে স্কুলে দেখে না, স্কুলে এটা দেখে না।
এটা স্কুল কর্তৃপক্ষ অবশ্যই দেখবে, কারণ এটা স্কুলের সামনের গেট, স্কুলের সামনের গেট। এখানে স্কুল কর্তৃপক্ষ আসা যাওয়া, স্টুডেন্টরা আসে, টিচাররা আসে, গার্জেনরা আসে, এটা তাদেরই কর্তব্য, মানে তাদের দায়িত্ব এটা ঠিক করানো। এটা সরকারে ঠিক আছে, সরকারকে আপনি যদি সিটি কর্পোরেশনে না যান, ডিসি মহোদয়ের কাছে না যান, ওরা তো যাচি এখানে আসবে না, কর্তৃপক্ষ যাইতেই হবে এখানে।
আজকেতে আজকে তো আমাদের খুবই ভাগ্যবান, আমাদের যে মহিলা বাচ্চারা বসা ছিল ওই গেটে গাড়িটা আটকাইছে, আর নাইলে হুন্ডা সাত আটটা হুন্ডা আইতি চারজন মানুষ মরিয়া মেসেকার হয়ে দিত। এই ড্রাইভারটা খেয়ে নিল নে, এই ড্রাইভারটা খেয়ে নিল নে। স্কুলে এখনো স্কুল কর্তৃপক্ষ খেয়ে আইয়া স্যার করলে দেখছেন না, ইয়া কেউ আইয়া
না, কেউ বের হয় না এখনো,
এখনো কর্তৃপক্ষ আইছে না কেউ?
বেরোইয়া দেখছেন না, এখনো তারা কেউ
কোনো
না, এখন
দেখছেন না,
কর্তৃপক্ষ কেউ আসে নাই।
আসে না।
এখন আসে নাই।
এখানে তো ডিসি স্যার তো ভিতরে আছে নিজে, তো ডিসি স্যার নিজে এখানে কিন্তু এই যে প্রোগ্রাম করতেছে, কিন্তু এখন পর্যন্ত আইসা এটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন পর্যন্ত আইসা দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার সামান্য তাদের যদি একটু জ্ঞান বোধ থাক, আপনারা তো এখন আসছেন, এখন তো ডিসি স্যার তো অনেক আগে থেকে এখানে, কিন্তু কোনো কর্তৃপক্ষ আসে নাই, কোনো কর্তৃপক্ষ আসে নাই।
আমি জেলা।